ফিফা বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ব্রাজিলকে এক হালি গোল উপহার দিয়ে জয় ছিনিয়ে নিয়েছে মেসিবিহীন Argentina. বুধবার ২৬ মার্চ স্থানীয় সময় সকাল ৬টায় শুরু হয় খেলা। ম্যাচের মাত্র ৪ মিনিটের দিকে অসাধারণ এক গোলে Argentina কে লিড এনে দেন হুলিয়ান আলভারেজ। এরপর দ্বিতীয় গোলটি করেন এনজো ফার্নান্দেজ। এরপর অনেকটা নড়ে চড়ে ওঠে Brazil. ডিবক্সের বাহির থেকে দারুণ এক শটে ম্যাচের ২৬ মিনিটে সেলেসাওদের হয়ে এক গোল পরিশোধ করেন কুনহা। তবে গোল করে কোনো লাভ হয়নি, কারণ ২ গোল করার পর আক্রমণের ধার বাড়ায় Argentina. ম্যাচের ৩৭ মিনিটে দুর্দান্ত গোল করে লিড বাড়ান ম্যাক অ্যালিস্টার। ম্যাচের সেকেন্ড হাফে ৭১ মিনিটে Argentina র হয়ে চতুর্থ গোলটি করেন দিয়াগো সিমিওনের ছেলে জিউলিয়ানো সিমিওনে। এরপর আর কোনো গোলের দেখা পায়নি দুই দল। ফলে ৪-১ গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে Argentina. এদিকে Argentina র এই জয়কে বাংলাদেশেরও জয় বলে জানান এনজো ফার্নান্দেজ। ম্যাচের পর সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে ২৪ বছর বয়সী এনজো ফার্নান্দেজ লিখেছেন, অবিশ্বাস্য সমর্থন এবং শুভেচ্ছার জন্য বাংলাদেশি সমর্থকদের অনেক ধন্যবাদ। এই জয় তোমাদেরও। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।